বরিশালের বাকেরগঞ্জ উপজেলার গারুড়িয়া ইউনিয়নে গতকাল শনিবার ছাব্বিশ এপ্রিল বিকেল পাঁচটায় চর আউলিয়াপুর গ্রামে ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় অনুষ্ঠিত হয়। গারুড়িয়া ইউনিয়নের চর আউলিয়াপুর গ্রামে তুলাতুলি নদীর তীরে বিস্তীর্ণ খোলা মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করে গ্রামবাসী।
এখানে বৈশাখী মেলা, তারপর ঘোড়ার দৌড় আয়োজন করে। তো এবছরের মতো আবারও শুরু হয়েছে। তো আমরাও ফ্যামিলি নিয়ে সবাই চলে আসছি ঘুরতে দেখার জন্য। অনেক আনন্দ করতেছি বাচ্চাদের নিয়ে, সবাই খুব ঘোড়ার দৌড় দেখতেছে, সাথে মেলা আছে, আনন্দ করতেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা পরিবার নিয়ে ঘুরতে আসছি এখানে। শত বছর বছর আগে আর কি পুরনো এটা ঘোড়ার দৌড় হয় এখানে।
আমি এই তিরিশ বছর ধরে বাবদ ঘোড়া পালি, প্রতি বছরই এই নিয়ে বৈশাখী মেলা হয়। এই মেলায় আমি অংশগ্রহণ করি এবং আমি সহযোগিতা করি। আমারই ঘোড়া ফার্স্ট হয়। আমার ঘোড়া খান বাহাদুর এই বছরও ফার্স্ট হয়েছে।
উপজেলার বিভিন্ন অঞ্চলে ষাটটি ঘোড়া এ দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শত বছরের ঐতিহ্যবাহী এ ঘোড়দৌড় দেখতে নানা শ্রেণী পেশার হাজার মানুষ, নারী পুরুষ, শিশুরা মাঠে এসে পাশে দাঁড়িয়ে খেলা উপভোগ করেন। ঘোড়দৌড় উপলক্ষে এলাকায় বসে মেলা। মেলায় হরেক রকম পরশে সাজিয়ে বসে দোকানিরা। ঘোড়া দৌড় প্রতিযোগিতায় পাঁচটি দৌড়ে ঘোড়া অংশ নেয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারকারী ঘোড়ার মালিকদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। ঘোড়দৌড় দেখে মুগ্ধ আগত দর্শকরা।